কড়া পুলিশি নিরাপত্তার মধ্য দিয়ে সম্পূর্ণ হলো রাধিকাপুর গ্রাম পঞ্চায়েত সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন। সকাল থেকে ভোট গ্রহণ চলে রাধিকাপুর হাই স্কুলে। বিকেল চারটে নাগাদ শুরু হয় ভোট গণনা। এই নির্বাচনের মোট বারোটি ডিরেক্টর পদের মধ্যে লড়াই করেছেন ছত্রিশ জন প্রার্থী, যার মধ্যে তৃণমূল, বিজেপি ও বাম কংগ্রেস জোট সমর্থিত বারো জন করে প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। শেয়ার হোল্ডার হিসেবে এই সমবায় সমিতিতে ভোটার সংখ্যা প্রায় আটশো পঞ্চাশ জন। এ বিষয়ে বিজেপির মন্ডল সভাপতি তারিণী দেব শর্মা কি বলছেন শুনবো।
দাদা, এই রাধিকাপুর সমবায় সমিতির ভোট হচ্ছে, কি আশা রাখছেন কতটা শান্তিপূর্ণভাবে ভোট হলো এবং এখানে কতজন প্রার্থী রয়েছে?
দেখুন, এখানে দুইটা পার্ট, ক ক এবং খ। এক পার্টে ছয় জন ক্যান্ডিডেট আর এক পার্টে ছয় জন ক্যান্ডিডেট, বারো জন। আপাতত শান্তিপূর্ণভাবে ভোট হলো। আমরা তো আশাবাদী, একশো পার্সেন্ট আশাবাদী যে আমরা জিতবো। আর কিছুক্ষণ মধ্যেই আপনারা হয়তো জানতে পারবেন রেজাল্ট শুরু হচ্ছে, কাউন্টিং শুরু হচ্ছে।
এখানে কোন কোন দল প্রতিদ্বন্দ্বী করছে দেখুন?
বিজেপি, আমরা আমরা বিজেপি করছি, আর তৃণমূল কংগ্রেস আর সিপিএম, সিপিএম কংগ্রেস মিলে বারোটা আসন টোটাল।
কতগুলো আসন? এখানে লাস্ট ভোট কত সালে হয়েছিল?
Last vote vote last vote যদি বলা যায় সেটা বারো সালে ভোট হয়েছিল সম্ভবত। আর ষোলো ষোলো সালে ষোলো সাল পর্যন্ত মানে ওদের মানে ষোলো সালে হওয়ার কথা ছিল, কিন্তু কোনো বিশেষ কোনো ওদের ওদের বিশেষ কোনো কারণবশত সেটা আবার পরে ভোট হয়।
কাদের দখলে ছিল বিগত দিনে?
বিগত দিনে তো দখল বলতে তো তৃণমূলের জামানা তো বুঝতে পারছেন, দখলের কোনো ব্যাপার নাই, ওরা সিলেকশন করে পাঠিয়েছিল, সেটা সেটাই চলছিল এতদিন।
তো কি আপনারা কি আশা রাখছেন?
আমরা হান্ড্রেড পার্সেন্ট আশা রাখছি জিতবো।
পাশাপাশি ব্লক তৃণমূল সভাপতি নিতাই বৈশ্য কি বলছেন শুনবো একবার।
রাধিকাপুর কিসের ভোট হচ্ছে এবং কতগুলো ক্যান্ডিডেট রয়েছে, কতজন ভোটার রয়েছে, কি আশা রাখছেন?
একটু করে উঠাও, একটু করে উঠাও লোগো।
রাধিকাপুর পঞ্চায়েত, যেটা কালিয়াগঞ্জ ব্লকের উত্তর দিনাজপুরের একটা পঞ্চায়েত, রাধিকাপুরের একটা অন্যতম সোসাইটি রাধিকাপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতি, যার আজকে বোর্ড গঠনের নির্বাচন আছে। এই নির্বাচনে মোট তৃণমূল কংগ্রেস সমর্থিত বারো জন প্রার্থী আছে এবং উল্টো দিকে কংগ্রেস আর সিপিএম মিলে ওরাও প্রার্থী দিয়েছে, বিজেপিরাও প্রার্থী দিয়েছে। এখানে অত্যন্ত একটা মানে বেশ উত্তেজনক লড়াই হচ্ছে সমিতির ভোট। দেখা যাক কী দাঁড়ায় আগামীতে।
এই যে ত্রিমুখী লড়াই হচ্ছে, কি আশা রাখছেন?
অবশ্যই আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী আছি, আমরা প্রতিনিয়ত মানুষের সাথে যোগাযোগ রাখি, গ্রাউন্ড লেভেলে যোগাযোগ রাখি। আমাদের যারা প্রার্থী রয়েছে এই সমিতির নির্বাচনে, মানুষজনও জানে যে এই সমিতির সার্বিক উন্নয়ন করতে গেলে তৃণমূলের সাথে থাকতে হবে। সেই হিসাবে মানুষের সমর্থন ছিল, আশা করি আমাদের সমস্ত প্রার্থীগুলো জিতবে।
বিগত ভোট ভোট কাদের দখলে ছিল?
এখানে দীর্ঘদিন থেকে ভোট হয়নি। বিগত যখন ভোট হয়েছিল তখন এই সোসাইটিটা সেই সময় কংগ্রেসের সমর্থিত বোর্ড হিসাবেই ছিল দীর্ঘদিন আগে। পরবর্তীকালে দীর্ঘদিন ভোট হয়নি এবং আবার আজকে নির্বাচন সম্পন্ন হচ্ছে।
তবে নির্বাচন কেন্দ্র সংলগ্ন এলাকায় ছিল নজরদারি, কড়া পুলিশি নিরাপত্তা। প্রশাসনের সক্রিয় উপস্থিতিতেই সুষ্ঠুভাবে সম্পন্ন হয় ভোট গ্রহণ পর্ব। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.